বেদখল হয়ে যাচ্ছে বেসরকারি অর্থলগ্নি সংস্থা রোজভ্যালির বাজেয়াপ্ত করা সম্পত্তি, যা নিয়ে বাড়ছে উদ্বেগ। আর সেই উদ্বেগ থেকে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। একই সঙ্গে স্বরাষ্ট্র সচিব, আইজি, ডিজি, প্রিন্সিপাল সেক্রেটারিকেও এই বিষয়ে চিঠি দিয়ে অবহিত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। শুধু ত্রিপুরায় নয়, বিহার সহ আরও কয়েকটি রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, আইজি, ডিজি, প্রিন্সিপাল সেক্রেটারিকেও এই বিষয়ে চিঠি দিয়েছে ইডি। যেভাবে রোজভ্যালির সম্পত্তি বেদখল হয়ে যাচ্ছে তা নিয়ে উদ্বেগ জানানো হয়েছে একাধিক রাজ্যের মুখ্য সচিবকে পাঠানো চিঠিতে। একই সঙ্গে এই বিষয়ে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার কথাও বলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুধু তাই নয়, যে সমস্ত জায়গায় রোজভ্যালির সম্পত্তি বেদখল হয়ে গিয়েছে তা যাতে দ্রুত মুক্ত করে দেওয়া হয় সেই বার্তাও ওই চিঠিতে দিয়েছে ইডি। বেসরকারি অর্থলগ্নি সংস্থা রোজভ্যালির বাজেয়াপ্ত করা সম্পত্তি বিক্রি করে যাতে তাড়াতাড়ি আমানতকারীদের অর্থ ফিরিয়ে দেওয়া যায় সেই চেষ্টাও করা হচ্ছে বলে দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। রোজভ্যালির বাজেয়াপ্ত করা সম্পত্তি বিক্রি করে আমানতকারীদের অর্থ ফিরিয়ে দিতে হবে বলে নির্দেশ দিয়েছিল দেশের সর্বোচ্চ আদালত। সেই মতো শুরু হয় সম্পত্তিগুলি তালিকা তৈরি করার কাজ। সম্প্রতি তা আবারও সার্ভে করতে যান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা। এই ক্ষেত্রে পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উড়িষ্যা, উত্তরাখণ্ড, মহারাষ্ট্র ও ত্রিপুরা সহ নয় রাজ্যে রোজভ্যালির বাজেয়াপ্ত হওয়া বিপুল সম্পত্তি বেশিরভাগটাই বেদখল হয়ে গিয়েছে বলে উঠে আসে ইডির তদন্তে। সেই কারণে চলতি সপ্তাহের শুরুতেই নয় রাজ্যের প্রশাসনিক কর্তাদের চিঠি দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। বাজেয়াপ্ত হওয়া সম্পত্তি যা দখল হয়ে রয়েছে সেগুলো অবিলম্বে দখলমুক্ত করে ইডির হাতে যাতে তুলে দেওয়া হয় তার জন্য সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলির দৃষ্টি আকর্ষণ করে ইডি। উল্লেখ করা যেতে পারে, রোজভ্যালির বিপুল চিটফান্ডের তদন্ত করছে সিবিআই এবং ইডি। সুপ্রিম কোর্টের নির্দেশেই হচ্ছে এই সংক্রান্ত তদন্ত। ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে এই চিটফান্ড সংস্থার বিপুল সম্পত্তি। এমনকি শুরু হয়েছে অর্থ ফেরত দেবার প্রক্রিয়াও। Bureau report, News Now.